আর জি কর হাসপাতালে ঘটনার প্রতিবাদে সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকদের বিক্ষোভ, কালো ব্যাজ পরে প্রতিবাদ। আর জি কর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকরা আজ তাদের অসন্তোষ প্রকাশ করেন। বুকে কালো ব্যাজ পরে তারা নিজেদের প্রতিবাদ জানান। চিকিৎসকরা এই প্রতিবাদের মাধ্যমে তাদের সহকর্মীর প্রতি সমবেদনা এবং ন্যায় বিচারের দাবি তুলে ধরেন। তবে এই প্রতিবাদ সত্ত্বেও হাসপাতালের পরিষেবা একেবারেই স্বাভাবিক ছিল। রোগীদের চিকিৎসা সেবা কোনো মতেই ব্যাহত হয়নি। চিকিৎসকরা তাদের দায়িত্ব পালন করেছেন অন্যান্য দিনের মতোই। সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালের এই প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং চিকিৎসকরা তাদের কাজের মধ্যে দিয়েই তাদের অসন্তোষ প্রকাশ করেন। তারা স্পষ্ট বার্তা দিয়েছেন যে চিকিৎসক সমাজের প্রতি অবিচার মেনে নেওয়া হবে না, কিন্তু তাদের পেশাগত দায়িত্ব তারা সমানভাবে পালন করতে প্রতিজ্ঞাবদ্ধ। এই ঘটনাটি চিকিৎসক সমাজের ঐক্যবদ্ধতা এবং সামাজিক দায়বদ্ধতার একটি উদাহরণ হয়ে রইল, যেখানে তারা ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হলেও রোগীদের প্রতি তাদের সেবার প্রতিশ্রুতি অটুট রাখেন।
এই আর জি কর হাসপাতালে আমাদেরই একজন সহকর্মী, একজন পিজিটি ট্রেনি, কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, কদিনের মধ্যে অকস্মাৎ অস্বাভাবিক মৃত্যু, সেটা বিচার বিবেচনার অধীনে আছে। আমরা চাই তার ন্যায্য বিচার হোক। আমরা কোনো রকম কর্মবিরতি বা কোনো রকম কারো ক্ষতি হোক সেটা চাই না। আমরা কাজ করছি সমস্ত কিছু, কিন্তু একটু প্রতিবাদ মৌখিকভাবে ব্যাজ পড়ার মাধ্যমে যে আমরা এই প্রতিবাদটা জানাতে চাই যে ন্যায্য বিচার হোক, যেন উপযুক্ত যারা অপরাধী তারা যেন শাস্তি পায় এবং সেই শাস্তির মাধ্যমে সেটা যেন পরবর্তীকালে সেটা বিচার বিবেচনা সেটা সরকার আছেন সেটা করুন। আমরা আমরা কাজ চালিয়ে যাবো ডাক্তারের তরফ থেকে আমরা বলবো। আমার নাম আমি ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, আমি স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ, সিউড়ী সদর হাসপাতালে। এটা আমাদের না আর কোনো কর্মসূচি আপাতত নেওয়া হয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ঠিক করবেন আমরা নিজেরা নিজেরা আলোচনা করে সেটা আমরা পরে বলবো।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.